পরবর্তী নতুন আইনে বাতিল করা হয়েছে। এই পুরো বিষয়টা অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি তালিকাতে কারা থাকবে না থাকবে সেই মর্মে তাদের সার্ভে সেটা চলবে। সেই সার্ভেটা কন্ডাক্ট করার জন্যই তাদের তিন মাস সময় দেওয়া হোক, অর্থাৎ ওবিসি এ আর ওবিসি বি যাতে ত্রুটিহীন হয় এবং তালিকা নিয়ে যেন কোনো ডিসপিউট না হয় তারই প্রস্তুতি শুরু করে দিল ওবিসি ডিপার্টমেন্ট। সেটাই আজ সুপ্রিম কোর্টের প্রস্তাব আকারে জানানো হলো সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বলের মাধ্যমে, এবং সুপ্রিম কোর্ট আজ সেই সময় মঞ্জুর করেছে রাজ্যের ওবিসি ডিপার্টমেন্টকে। এবং তিন মাস পর কি বিষয় এলো, কি সার্ভেতে নতুন উঠে এলো বা তালিকা নিয়ে কি প্রস্তাব ফাইনালি তারা দিচ্ছে সেটা জানানোর জন্য জুলাই মাসে মামলাটি ফের শুনানির জন্য এলো। দু হাজার চব্বিশ সালের মে মাসে যখন এই ওবিসি প্রায় বারো লক্ষ সার্টিফিকেট বাতিল হয়ে গেছিল, রাতারাতি ভর্তির ক্ষেত্রে একাধিক যারা প্রকৃত ওবিসি জন্য দাবিদার সার্টিফিকেট পাওয়া তারা যেমন বঞ্চিত হচ্ছিল, একই সঙ্গে রাজ্যের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া যেগুলো নতুন করে শুরু করার কথা সেই নিয়োগ প্রক্রিয়াও সংরক্ষণের জটে সেগুলো আটকে যাচ্ছিল। অর্থাৎ এখন যদি কোনো নিয়োগ প্রক্রিয়া করতে হয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে এই মামলা থাকার কারণে, অর্থাৎ রায় এবং সুপ্রিম কোর্টের বিচার থাকার কারণে দু হাজার একের রোস্টারে চাকরি পরীক্ষা নিতে হবে। সেক্ষেত্রে যে সতেরো শতাংশ ওবিসি সম্প্রদায়ের মানুষ সংরক্ষণের সুবিধা পেতেন, এখন সেটি নতুন করে কোনো নিয়োগ প্রক্রিয়া করতে হয়, সেক্ষেত্রে মাত্র সাত শতাংশ ওবিসি সম্প্রদায়ের মানুষ তার সুযোগ বা সুবিধা পাবে, অর্থাৎ দশ শতাংশ পাবেন না। এই যে একটা সামগ্রিক জট তৈরি হয়েছে, সেই জটটা কাটানোর জন্যই ওবিসি ডিপার্টমেন্টের তরফে নতুন প্রস্তাব সুপ্রিম কোর্টে, এবং সেই তার জন্য তিন মাস সময় চেয়ে নেওয়া এবং সময় মঞ্জুর করলো সুপ্রিম কোর্ট। অর্থাৎ দশ মাস পর এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা কোথাও একটা দিশার পথে এগোচ্ছে, সেটাই আজ সুপ্রিম কোর্ট থেকে উঠে।